কতজন মেম্বার। এটা ওষুধ মাখানো আছে। এই যে সর্দি কাশি হয়েছে, এই জন্য আমি বাচ্চাদের হোমিওপ্যাথিক ওষুধ এই ওদের খাবারের এতে মিশিয়ে দিই। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। এই নে, এই নে, এই নে পোকাই, এই জামাই খা। এই মারবি না, কেউ কাউকে মারবি না। ওই দেখ, ওইটা দূরে বসে আছে, কি সুন্দর দেখতে লাগছে। মারামারি করবি না। এই পোকাই, যা তো তোরা ওইদিকে, মারছিস কেন? গজেন গড়াই, যা ঢুকে যা। এই এদিকে আয়, আয় চলে আয়, চলে চলে, ছেড়ে দে। খুব অসভ্য এই মা, ওই বাচ্চাদের মারে, ওই বাচ্চা এই এদের মারে, সব সময় মারধর করে। কি হলো, মারামারি চলছে কেন? আরে বুচু, বুচু, ওদের মারামারি চলছে, তুমি জামাইয়ের কাছে চলে যাও। ও ডোরা, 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 মারামারিটা দেখলি? কি পরিমাণে মারামারিটা হলো দেখলি ডোরা? ও বাবা, ল্যাসটায় জল পড়বে পাশে। ল্যাসটা খুব সুন্দর দেখতে, আমার ডোরাকে কি সুন্দর দেখতে, সবাইকেই সুন্দর দেখতে। এই ঘরের মধ্যে আবার এই জানলা দিয়ে দেখা যায়, ঘরের মধ্যে আবার গুলতানি হচ্ছে, মারামারি হচ্ছে। ও পুচু, পুচু, আ পুচু বাবা, শোনো বাবা, আ পুচু বাবা, এই আমাকে এনে আমার কাছে এলেই এখন পালিয়ে যায়। এই যে আমি এখন ধরলেই প্রথম প্রথম পালিয়ে যায়, তারপরে আবার কোলে নিলে ঠিক হয়ে যায়। ও জামাই, জামাই, ও জামাই, তুই তোর ছেলে মেয়েদের কি করছিস? শাসন করছিস, আদর করছিস না মারছিস? দেখি কি করিস। হ্যাঁ, ছটা সাতটা, সাতটা ছানা পোনা।
ভেতরে তিনটে আছে, এই ঘরটায় তিনটে ঢুকেছে এখন, আর এই একটা। পকাই, বৃষ্টিটা খুব জোর আসছে, যে যার পালা। আর শোনো শোনো, চলো বৃষ্টি আসছে, ঢুকে যাও। এই কোথাও যাস না তুই, যা, বৃষ্টি আসছে, পালা পালা, বৃষ্টি পড়ছে, এই জল পড়ছে, জল পড়ছে, এই জল পড়ছে, চল চল চল, এই চল চল চল, এই এই এই, মারামারি কে করে? কে করে? কে কে কাকে মারে? মারামারি চলবে না। এই বৃষ্টি আসছে রে, খুব জোর বৃষ্টি পড়ছে, চল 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 বাবা, হ্যাঁ বৃষ্টি পড়ছে, চল, দাঁড়া ভালো জায়গায় নিয়ে যাই। এই বৃষ্টি পড়ছে, চল চল চল, দাঁড়া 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 দাঁড়া, গায়ে জল পড়বে, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ ওইখানটা চলে যা, পালা পালা, খুব জোর বৃষ্টি এসে গেল, যা, খুব জোর বৃষ্টিটা পড়ছে। বৃষ্টিতে ওরা ফিরতে পারেনি, ওখানে আটকে গেছে সবাই। এই দাঁড়া দাঁড়া বস জামাই, বৃষ্টি পড়ছে, দাঁড়া বস এখানে। ওই সেটটা আছে, ওই সেটের তলায়। আমিও তো তোদের সাথে ভিজছি, দাঁড়া, তোরা ভিজবি, তোদের ব্যবস্থা করি। আহারে, ও জামাইয়ের গাড়ে ঢুকে গেল। বস তোরা বস, আমি এখানটা দাঁড়িয়ে আছি সামনেটায়। পকাই এখানটা চলে আয়, আমি সামনেটা দাঁড়িয়ে আছি, এখানটা বস, বস এখানটা বস, যাস না ওই দিকটা। এখানেই ভিডিওটা আজকে থাক, বৃষ্টি এসে গেছে, এদের ব্যবস্থা করতে হবে। এইটাই এদের কষ্ট হয়, বৃষ্টি এলে অর্ধেক জায়গায় দিতে পারে, অর্ধেক পারে না।